কি কি করছিস তুই? তুই জানলায় কি করছিস? ভোলু এসছে? ভোলু এসছে? ওই ভোলু এসছে? কি রে ভোলু কই? ভোলুকে ডাক দে, জোরে ডাক। এদিকে শোন, শোন, জোরে ডাক, ভোলুকে ডাক জোরে। কই ভোলু? ভোলু এসছে? এ পা ভোলু এসছে? ওই ওই ভোলু এসছে? কাকে যা বলছিস? তুই ভোলুকে দেখতে পেয়েছিস? কি রে ভোলু এসছে? কাকে যা যা করছিস? এসছে ভোলু? এসেছে? ভোলু কোথায় বসে আছে? ওখানে বসে আছে ভোলু? ও এ ভোলু, ভোলুকে টাটা দিয়ে দে, ভালো করে টাটা দিয়ে দে। ওদিকে না, এদিকে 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 টাটা দিয়ে দে, টাটা করে দে। বাবা বাবা এর চোখটা মেরে দাও, ভালো করে চোখটা মারো, একবার মারো। একটা হামি দাও, একটা হামি, পাপ্পি দাও। এই যে এই যে পাপ্পি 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 দাও। তুই কোথায় উঠছিস? লাগবে কিন্তু, ঠুটনিতে লাগবে। এদিকে শোন, শোন না।